প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো খুবই খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটি অনেকগুলো কালার করা হয়েছে। কালারগুলো আমি প্রথমে আপনাকে দেখাইছি, অনেকগুলো কালার করা হয়েছে এবং একতলাও করা হয়েছে, এটা দুইতলাও করা হয়েছে, ডুপ্লেক্সও করা হয়েছে। তো অনেকভাবে এটা এই ডিজাইনটা আমরা করেছি। তো সম্পূর্ণ ডিজাইনগুলো আজকে আমি আপনাকে দেখাবো। আজকের এবারে ডিজাইনটি করে দিয়েছি আমরা ফ্রিল্যান্সার আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের জন্য। ওনার বাড়ি নরসিংদী মনোহরদী থানাতে। তো ভাই কষ্ট করে আসলে দিন দিন করে টাকা জমিয়ে চেষ্টা করেছে সুন্দর একটি বাড়ি করার জন্য। সেই সুন্দর বাড়িটি আমাদের হাতে তুলে দিয়েছে। তো আমরা যথেষ্ট চেষ্টা করেছি ভাইয়ের বাড়িটি কিভাবে সৌন্দর্য করা যায়। তো ভাইও আসলে চেষ্টা করেছে এরকম সুন্দর একটি একতলা বাড়ি করবে, আর যদি ভবিষ্যতে চায় তাহলে এটা দুই তলা করবে। তবে এখন বর্তমানে একতলাই করবে, কারণ আপনারা নিজেরাই বোঝেন ফ্রিল্যান্সার বাইরে আসলে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, রাত দিন কষ্ট করে টাকাগুলো ইনকাম করে। তো ভাই চেষ্টা করেছিল আসলে সুন্দর একটি বাড়ি করার জন্য। তো ভাইকে আমরা এই বাড়িটি উপহার দিয়েছি। এটা চাইলে ডুপ্লেক্স করলে এই সিস্টেমের হবে, আবার আপনারা যদি সাদা কালার দিয়ে করেন তাহলে এই সিস্টেমেরও করতে পারবেন। তো এটা আসলে অনেকগুলো কালার দিয়েছি আমরা। এটা করলে সাদা কালার দিয়ে এভাবে ডুপ্লেক্স টাইপের করতে পারবেন। আর যদি আপনারা এই কালারের একতলা করতে চান, যেমন এটাকে এই কালারের সেম কালারের একতলা চাইলে এভাবে করতে পারবেন। তো আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এবং এই বাড়িটি করতে টোটাল কত টাকা খরচ যাবে, কিভাবে করলে সুন্দর যাবে, সম্পূর্ণ একটি ধারণা আমি আপনাকে দেব। দর্শক বন্ধু, এটা হলো আমাদের ক্রিম কালার। এই কালারটি দিলেও বিল্ডিংটি খুবই সৌন্দর্য দেখা যাবে। এই বিল্ডিংটিতে আসলে যেই কালারটি দেবেন এই কালারটি খুবই স্ট্যান্ডার্ড এবং সৌন্দর্য দেখা যাবে। দর্শক বন্ধু, এখানে দেখতেছেন ফোর সেট ডিজাইনটি একটি রাউন্ড শেপে একটি ফোর সেট ডিজাইন। এখানে একটি জানলা দেওয়া আছে, এখানে একটি জানলা ডিজাইন দেওয়া আছে, আর এখানে খুবই সুন্দর একটি দরজার ডিজাইন দেওয়া আছে। আর এখানে আপনারা দেখতেছেন যে ফোর্সের এখানে তিনটে স্টেপে বিটগুলো দেওয়া আছে। আর এখানে একটা হাতের ক্লাসিক্যাল, আমাদের পিলারের মধ্যে যে হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে উপরে দুইটা ডিজাইন দেওয়া আছে। এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনিগুলো সাত ফিট শেড দেওয়া আছে, সাত ফিটের মধ্যে শেড দেওয়া আছে। একেবারে সিম্পলের মধ্যে যারা কম খরচে সুন্দর একটি একতলা বাড়ি করতে চান তারা চাইলে এই বাড়িটি করতে পারে। একেবারে অল্প জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। এটা হলো আমাদের একটি কালার। এই কালারের এই অপোজিট সাইডটি এমন দেখা যাবে দেখতে। এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতেছেন, খুবই সুন্দর একটি জানলার ডিজাইন, আর প্যারাফেটের ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে ওয়ালের মধ্যে ড্যাব বিট কাটা আছে, বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন, গ্রিলগুলো খুবই সুন্দর একটি এমএস এর এমএস এর গ্রিল। তো দর্শক বন্ধু, এটা গেলো আমাদের একতলা। আর যদি এই কালারের, এটাকে একেবারে ক্রিম ক্রিম কালার, সাদা ক্রিম কালার, তাহলে চাইলে আপনি এই কালারটিও ব্যবহার করতে পারেন। তো এটার মধ্যে আসলে সেমভাবে সব কিছু দেওয়া আছে, তারপর অবশ্যই দেখে নেবেন। আর একটি কালার হলো আমাদের এই কালারটি একটি কমলা কালার দেওয়া আছে, খুবই সুন্দর একটি কালার। এটাও আসলে যদি আপনি বাস্তবে করেন, প্রত্যেকটি কালার এখানে বাস্তবে যদি আপনি করে তুলতে পারেন, আশা করি বিল্ডিংটি দেখতে অনেক সৌন্দর্য দেখা যাবে। কেননা এখানে প্রত্যেকটি কালারে আসলে অনেক স্ট্যান্ডার্ড।
কেননা আসলে একটি বাড়ি করার আগে আপনারা চিন্তা করবেন যে আমি সকল সময় যে বলে থাকি আপনারা প্রবাসীরা বা ফ্রিল্যান্সার বা এরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, তো চেষ্টা করবেন কষ্টের টাকায় সৌন্দর্য একটি স্বপ্নের বাড়ি করার জন্য। কারণ প্রবাসী ভাইদের কষ্ট আসলে ভুলার মতো না, কারণ আমি আসলে অধিকাংশ সময় আমি প্রবাসী ভাইদের সাথে কথা বলে কাটাই। তো এই কারণে বলবো আসলে প্রবাসী ভাইদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনাদের মন মতো করে আপনারা করবেন, তাহলে আশা করি আপনার চাহিদার আলোকে আপনার সৌন্দর্য বিল্ডিংটি করে নিতে পারবেন। তো আর বাড়ি করার আগে অবশ্যই আপনি চিন্তা করবেন ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার মাধ্যমে আমি ড্রয়িং ডিজাইনটি করাবো এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আমার কাজটি করাবো, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সৌন্দর্য হবে। তো প্রতিদিন আমি এই কারণে বলে থাকি ড্রয়িং ডিজাইন করে বাড়ি করুন, আপনিও নিরাপদে থাকুন এবং আপনার পরিবারকেও নিরাপদে রাখুন। কেননা আপনি যদি ড্রয়িং ডিজাইন করে বাড়ি করেন, আপনার সাময়িক যদি বিশ পঞ্চাশ হাজার টাকা বেশিও আপনি থেকে চলে যায়, তাহলে আমি মনে করি আপনাদের জন্য ভালো আছে, কারণ আপনি নিজে সেফভাবে বাড়িটি করতে পারতেছেন। কারণ একটি ইঞ্জিনিয়ার যদি ডিজাইন করে দেয় তাহলে আপনি বিল্ডিংটিতে খরচও কমে যাবে এবং বিল্ডিংটি দেখতে সৌন্দর্য দেখা যাবে, আনকমন দেখা যাবে। তো চলুন আমরা মামুন ভাইয়ের ডিজাইনটি, আমাদের ফ্লোর প্ল্যানটি কীভাবে সাজিয়েছি মামুন ভাইয়ের আর্কিটেকচারাল প্ল্যানটি আমরা দেখে আসি, তাহলে বিস্তারিত কথা বলবো যে এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে মামুন ভাইয়ের কত টাকা খরচ যাবে। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে সাতত্রিশ ফিট চার ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট এক ইঞ্চি। বিল্ডিংটির টোটাল ক্যাট এরিয়া পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবার ডিজাইনটি সাজিয়েছি। প্রথমে প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট। আর এখান থেকে প্রবেশ করলে এখানে পড়বে একটি ড্রয়িং রুম বারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। আর এখানে এখান থেকে যদি আমি স্লাইডিং দিয়ে ভিতরে প্রবেশ করি তাহলে এখানে অনেক বড় একটি ডাইনিং স্পেস পড়বে। ডাইনিং স্পেসের মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। আর এখানে রাখা আছে কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই সাড়ে সাত ফিট। এখানে রাখা আছে একটি গেস্ট বেডরুম এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। আর এখানে রাখা আছে একটি ব্যালকনি এই রুমের সাথে, এটার সাথে যে ব্যালকনিটা রাখা আছে এটা হলো দশ ফিট বাই সাড়ে তিন ফিট। এই অংশ পাবেন আপনি একটি মাস্টার বেডরুম, এই বেডরুম আপনি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট বাই পাঁচ ফিট। আর এখানে রাখা আছে একটি ব্যালকনি নয় ফিট বাই সাড়ে তিন ফিট। দর্শক বন্ধুরা, এখানে রাখা আছে আমাদের একটি কমন টয়লেট, এই টয়লেটে মাপটি দেওয়া আছে সাত ফিট বাই সাড়ে চার ফিট। আর এখানে দেওয়া আছে আরেকটি বেডরুম এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। আর আমাদের স্টেয়ারটি রাখা আছে তিন স্টেপে স্টেয়ারটি দিয়ে দিচ্ছি আমরা, অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। খুবই সুন্দরভাবে আমরা স্টেয়ারটি সাজিয়েছি, যেহেতু দেখতে বিল্ডিংটি ভবিষ্যতে উনি ডুপ্লেক্স টাইপের করবে, তাহলে চাইলে এটা ডুপ্লেক্সও করতে পারবে। আর এখানে আরেকটি চাইল্ড বেডরুম দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। তো আশা করি সম্পূর্ণ ডিজাইনটি আপনারা বুঝতে পারছেন। এখানে টোটালি পাবেন আপনার চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম, দুটি টয়লেট, দুটি ব্যালকনি, একটি ফোর সেট ডিজাইন এবং তিন স্টেপে একটি সিঁড়ি স্টেয়ার দেওয়া আছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে আপনাদের বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ি ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাই তাহলে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। আমি আবারও কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে একটি কালার দেওয়া আছে, এটা আমাদের একতলা।
আর এটা আসলে সেমভাবে আমাদের যে সাদা কালারটি দেওয়া আছে এটা হলো আমাদের ডুপ্লেক্স। চাইলে আপনি এই কালার দিয়ে আপনারা করতে পারবেন এই ডুপ্লেক্স বাড়িটি, আবার চাইলে আপনারা এই কালার দিয়ে আপনি ডুপ্লেক্স করতে পারবেন। সব কিছু আসলে সিমিলারে, তবে খালি আমাদের এখানে কালারগুলো চেঞ্জ করা হয়েছে। এক একজনে এক একটা কালার দিয়ে আসলে এখান থেকে আমাদের ডিজাইনগুলো করে নিয়ে গেছে। আর এখানে দেওয়া আছে একটি হোয়াইট কালার, সাদা কালার, আপনারা অবশ্যই ভালো করে দেখেন, এটা একেবারে সাদা একটি কালার দেওয়া আছে। আবার সেমভাবে আমাদের এটা হলো ফ্রন্ট ভিউ, এটা ওটার অ্যাঙ্গেল ভিউ, আর এটা হলো আমাদের ফ্রন্ট ভিউ। আর সেম কালারের এটা হলো আমাদের রুপটপ। রুপটপটি আসলে আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি, আপনারা রুপটপটি অবশ্যই ভালো করে দেখে নেবেন। আবার অন্য কালারে যেমন আমাদের ক্রিম কালারের একটি ডিজাইন দেওয়া আছে, যেমন এটা হলো আমাদের ফ্রন্ট ভিউ, আর এটা হলো আমাদের রুপটপ, এই কালারের রুপটপ হলো এটি, আর এটা হলো আমাদের আরেকটা অ্যাঙ্গেল। তো আমি প্রত্যেকটা ভিউ আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা চাইলে যেই কালার ভালো লাগে আপনি চাইলে এখান থেকে কালার কম্বিনেশন চেঞ্জ করতে পারেন, আপনি রুমের ভিউগুলো চেঞ্জ করতে পারেন, এক একটা জিনিস আপনি চাইলে চেঞ্জ করে আপনার মন মতো করে করে নিতে পারেন। তো আশা করি সম্পূর্ণ ডিজাইনটি আপনারা বুঝতে পারছেন। হয়তো অনেকে বলবেন যে ভাই এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে? যাদের পঁচিশ থেকে সাতাশ লক্ষ টাকা বাজেট আছে, পঁচিশ থেকে সাতাশ লক্ষ টাকা বাজেট আছে, তারা চাইলে এই বাড়িটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। আর যাদের অনেকে চান আসলে ডুপ্লেক্স করার জন্য, যদি সেম সিস্টেমে আপনার ডুপ্লেক্স করেন, যাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা বাজেট আছে, চাইলে পঁয়তাল্লিশের মধ্যে আপনি এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।